নমস্কার, চলে আসলাম। গিয়েছিলাম একটু ডাক্তারের কাছে, সেখান থেকে বাসায় আসলাম। তা কি কিনে নিয়ে আসছি দেখাই, বেগুন কিনে নিয়ে আসছি। কি জন্য জানেন, ভাবলাম যে বাসায় পাবদা মাছ আছে, তা আমি ওকে নিয়ে যা, বাসায় পাবদা মাছ আছে সেটা দিয়ে পাতলা ঝোল করে দেবো ধনে পাতা দিয়ে। ধনে পাতাও কিনছি। তা কি হলো, বাসায় এসে মনে পড়লো যে কালকে রবিবার, আর হলো না, সোমবার পর্যন্ত রেখে দিতে হবে। আর কিনছি গাজর, এই যে এই গাজর কিনছি, এক পোয়া কিনছি, এক পোয়া না, বলেছিলাম এক পোয়া দিতে, দাম বেশি তো, একশো টাকার উপরে নাকি কেজি। তা বললো যে তিনটাতে যা হয় তাই। গাজরগুলো খুব সুন্দর না দেখতে, একবারে ফর্সা ফর্সা।
ফর্সা ফর্সা
হ্যাঁ, আর কি আনছি দেখাই। নিয়ে চলে আসলাম এই যে আমরা, আমার মনামা মাখিয়ে মাখিয়ে খাবে।
আমরা
এটা মনে হয় চল্লিশ টাকা কেজি, আমি নিয়েছি হচ্ছে গিয়ে ইয়ে হাফ কেজি নিয়েছি। আর এই পাশে আমার মনামা দেখেন কি করছে জানেন, ওনার খাওয়া নিয়ে ব্যস্ত। হ্যাঁ, উনি ওই ইসে আছে। আর অন্য সময় আমাকে কি বলবে, মা একটু লাইভে আসো না, একটু লাইভ করি, কিন্তু আমার সময় হয় না। অবশ্য শরীরটা খুব একটা ভালো না, ডাক্তারের কাছে গেছিলাম প্রেশারে, দাঁড়াও, প্রেশারের জন্য।
এই এই খুলে খুলছিস না,
তা বাসা থেকে মেপে গিয়েছি আমি বাহাত্তর, ওখানে যে প্রথমে ওরা বাইরে মাপিছে হয়েছে হচ্ছে গিয়ে আশি, আর ডাক্তার যখন ভিতরে নিয়ে মাপিছে তখন হয়েছে নব্বই। হ্যাঁ, প্রেশার এরকম শুধু আপ ডাউন চলে। তা ওষুধ আমি যেটা খাই সেটা খুব হাই পাওয়ারের ওষুধ, তা ওই প্রেশারের ওষুধটা খেলে আমার প্রেশারটা লোতে নেমে চলে আসে একদিন প্রেশারের ওষুধ খেলেই। এখন একটা মেডিসিনের ডাক্তার দেখালাম, হ্যাঁ দেখিয়ে এখন চিন্তা ভাবনা যে উনি ওষুধ দিচ্ছে, এখন ওই অনুযায়ী খেয়ে দেখি ভালো থাকে কিনা।
এবার খুলে দিয়েছি
এই বেশ কিছুদিন ধরে খুব অসুস্থ আছি। তা ইয়ে করেছিলাম যে সিটি স্ক্যান না কি যেন বলে, ভেবেছিলাম যে ওইগুলো করা লাগবে নাকি।
আমি। কাজ দাঁড়াও
তা ইউটিউব দেখে আবার ভিডিওটা দেখে গেছিলাম যে কি করে।
দাঁড়াও
তা দেখলাম যে নাকে, গলায়, কানে এগুলো পড়া থাকলে হয় না। তা সব খুলে গেছিলাম, যদি ডাক্তারও করতে বলে। তা ডাক্তারে দিইনি, তখন ওর বাবা বলল কি যে ই করি, আপনি লিখে দেন, আমি দুই মাস পর এটা করাবো। দিয়ে ওটা লিখে দিয়েছে। তা শুধু শুধু কানের, গলার, নাকে সব খুলে রেখে গিয়েছিলাম। আর এই দেখেন মনার জন্য কি কিনছি, খাবার কিনছি, এই যে মিনি পিৎজা। হ্যাঁ, এটা।
Mini mini pizza.
আর মনাই পিৎজা নিয়ে তো একেবারে বসে আছে। এই দুটা নিয়েছে হচ্ছে গিয়ে একশো নব্বই টাকা নিয়েছে। হ্যাঁ, এটা এই যে আগে রীতি অমিকে নিয়ে বাইরে গেছি আর বাসায় নিয়ে চলে আসছি, কোনো খাবার কিনিনি, খুব কম। ছেলে মেয়েও ভালো ছিল, কিছু বলতো না। আর এখন এই জিরোটাকে নিয়ে আর পারি না, বাইরে গেলেই মানে খাবার। আর আমিও আগে আর এই এইটা দিয়েছে, সস দিয়েছে। আর আমিও ওরকম ছিলাম, বাইরে কোনো কিছু কেনাকাটা আমার আহ নষ্ট হয়ে যাবে, পছন্দ না, কেন আমি জানি না। আমার দোকানে যে কোনো কিছু কিনতে ভাল লাগে না। তাই এখন নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করছি। যেমন বললাম না, আজকে এই যে সবজি নিয়েছি, বেগুন নিয়েছি, আমড়া নিয়েছি আর গাজর নিয়েছি। হ্যাঁ, তাই এটা নিজেই আসার সময় দেখি যে রাস্তার পাশে আছে, নিয়ে নিলাম। তা নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করছি। আমাকে সবসময়ের জন্য কি বলে জানেন? বলে যে হ্যাঁ, বাজার করে খেতে যায় না, কিছু কিনতে জানে না। তা আমি না সারাটা জীবন শুধু টাকার দিকে তাকাইছি, মানে ভাবতাম যে না, আমি যদি কিছু কিনি টাকা খরচ হবে, ওটা থাক, কিছু টাকা তো জমবে। হ্যাঁ, এটাই আমার চিন্তা ভাবনা ছিল। আজকে ঠিক ছিলাম এতটুকু, সেই ছোট থেকে উঠতে উঠতে ঠিক আজকে এত বড়। হ্যাঁ, তা এক সময় না ছোট থেকে একবারে বড় হওয়া যায়, সেটা আমি দেখেছি কিভাবে ছোট থেকে বড় হওয়া যায় আমার এই সংসার জীবনে। মানুষ বলে কি, এই পাঁচ টাকার জিনিস কিনলাম, ওটা একটা টাকা হলো নাকি? একটা এক সময় না পাঁচ টাকা রেখে অনেক সময় পাঁচ হাজার টাকা করা যায়, এটা আমি করেছি। হ্যাঁ, এই জন্য আমি অপচয়টা খুব কম পছন্দ করি। এই যে এটাও, এটাকেও আমার আজকে অপচয় মনে হচ্ছে, তাও কিনলাম। কিসের জন্য বলছি, আমার ধরেন বাসাতে সবজি আছে, এটা না কিনলেও হতো, কিন্তু ওই যে আমাকে বলে তুমি আমি কিছু কিনতে যাই না, আমার কাছে টাকা থাকলেও আমি কিছু কিনতে যাই না, সবার কাছে যদি টাকা থাকলে সে কি শুধু কিনতে জানে?
Mini mini pizza. Mini mini.
তা ভাবি যে না, নিজেকে একটু পরিবর্তন করি। তাহলে সবাই ভালো থাকেন।
নমস্কার।
এখন আমার মনা খাওয়া দাওয়া করবে। ভালো থাকেন সবাই।